আজকে আমরা তোমাদেরকে নিয়ে চলে এসেছি পুরীর আদলে তৈরি কলকাতার জগন্নাথ মন্দিরে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
Hello guys, welcome back to our channel. অনেকদিন পর আজকে আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে কলকাতা টেম্পল সিরিজের প্রথম ভিডিও। আজকে আমরা চলে এসেছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দিরটা কোথায়, কিভাবে আসবে, কিভাবে যাবে, এখানে ভোগ বিতরণ কিভাবে করবে, ট্রেনে করে কিভাবে আসবে, বাসে করে কিভাবে আসবে, পুরো ভিডিওটা জানার জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এখানে কাছাকাছি আছে হচ্ছে খিদিরপুর স্টেশন, যেটা শিয়ালদা থেকে আসতে লাগবে মাত্র 5 টাকা। তো সবাই মিলে একদিন চলে আসছে জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ।
2000 years later.
সামনেই আসছে রথযাত্রা, তাই আমরা দেরি না করে আমরাও বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। না না, এটা কিন্তু দীঘা বা পুরীর জগন্নাথ মন্দির না, এটা হচ্ছে আমাদেরই প্রাণের শহর কলকাতার খিদিরপুরের জগন্নাথ মন্দির। প্রথমেই বলে রাখি আপনারা এখানে আসবেন কি করে। এখানে আসার কিন্তু অনেকগুলি রাস্তা আছে, তার মধ্যে প্রধান হচ্ছে কিন্তু রেলপথ। আপনারা দমদম বা কলকাতা স্টেশন থেকে মাঝেরহাটগামী যে কোনো চক্র রেলে উঠে পড়ুন, আর 5 টাকার বিনিময়ে কিন্তু চলে আসুন খিদিরপুর স্টেশন। আর খিদিরপুর স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথে কিন্তু জগন্নাথ মন্দির। এছাড়া আপনারা কিন্তু বাসেও আসতে পারেন। বাসে যদি আসেন তাহলে হাওড়া, শিয়ালদা বা ধর্মতলা থেকে যে কোনো খিদিরপুরগামী বাসে উঠে খিদিরপুর ট্রাম ডিপোর কাছে নামতে হবে, আর সেখান থেকে মাত্র 1 মিনিটের কিন্তু হাঁটা পথের দূরত্ব হচ্ছে এই জগন্নাথ মন্দির। তাছাড়া কিন্তু মেট্রোতেও আসা যায়। মেট্রোতে আসতে গেলে কিন্তু আপনাদেরকে নামতে হবে যতীন দাস পার্ক মেট্রো স্টেশন, আর সেখান থেকে হচ্ছে যে কোনো অটো ধরে চলে আসতে হবে খিদিরপুর জগন্নাথ মন্দির। আমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। চলো এবারে ভিতরে প্রবেশ করা যাক, আর কি কি নিয়ম আছে সেগুলো জেনে নেওয়া যাক। মন্দিরে ঢোকার আগেই কিন্তু আছে জুতো রাখার স্ট্যান্ড। এখানে কিন্তু কোনো পয়সা লাগবে না, বিনামূল্যেই আপনারা আপনাদের জুতো রাখতে পারেন। পুরীর মন্দিরের আদলেই কিন্তু এখানে আছে সিংহদ্বার, আর সেই সিংহদ্বার দিয়ে কিন্তু আমরা কলকাতার জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দির খোলার সময় হচ্ছে কিন্তু সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে কিন্তু রাত 9টা পর্যন্ত। সপ্তাহে 7 দিনই কিন্তু খোলা। তোমরা যে কোনো দিন কিন্তু ঘুরতে যেতেই পারো এই কলকাতার জগন্নাথ মন্দিরে। প্রবেশ করার পর ডান দিকেই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এরকম একটা পবিত্র যজ্ঞের জায়গা, যেখানে কিন্তু যজ্ঞ হয়ে থাকে। তার পাশেই আছে কিন্তু অতিথি ভবন। এই মন্দির কিন্তু পুরোটাই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু তৈরি কলকাতার জগন্নাথ মন্দির। আর প্রবেশ করার বাদিকে থাকছে কিন্তু পবিত্র দীপ জ্বালাবার জায়গা, তার সাথেই থাকছে কিন্তু এখানে ফুলের দোকান। তোমরা যদি বাইরে থেকে ফুল নাও নিয়ে আসো তাও কিন্তু এখান থেকে ফুল কিনে জগন্নাথ দেবকে পুজো দিতেই পারো। আর সাথেই থাকছে কিন্তু ডালাঘর। তোমরা যে কোনো সময় কিন্তু এসে ডালা কিনে, অর্থাৎ পুরীর সেই বিখ্যাত প্যাড়া কিনে কিন্তু জগন্নাথ দেবকে পুজো দিতেই পারো। তার ঠিক পাশেই আছে মহাপ্রসাদ কাউন্টার। আর এই মহাপ্রসাদ পাওয়া যায় কিন্তু দুপুরবেলা, কিন্তু তার জন্য তার আগের দিন এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে কিন্তু নামটা লিখিয়ে রাখতে হবে। আর এই মহাপ্রসাদের মূল্য হচ্ছে বসে খেলে 150 টাকা, নিয়ে গেলে কিন্তু 180 টাকা। মোটামুটি তোমাদের কিন্তু সব ইনফরমেশনই দিয়ে দিয়েছি। এবার চলো জগন্নাথ দেবের দর্শন করা যাক। মন্দিরের ঠিক দুধার দিয়ে কিন্তু এরকম সিঁড়ি উঠে যাচ্ছে, সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই কিন্তু তোমরা পেয়ে যাবে জগন্নাথ দেবের দর্শন।
তোমরা কিন্তু মন্দিরের ভিতরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কারুকার্য করা, একদম কিন্তু পুরীর আদলে। ওপরে কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট করা, আর তার সাথে সাথেই কিন্তু তার ভিতরেই আছে কিন্তু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি। এখানে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থাও খুব সুন্দর। ঠাকুরমশাই কিন্তু প্রত্যেকের নাম গোত্র নিয়ে আলাদা আলাদাভাবে জগন্নাথ দেবের কাছে সংকল্প করে থাকেন। জগন্নাথ দেবের পুজো দেওয়ার পরেই কিন্তু আপনারা বেরিয়ে দেখতে পেয়ে যাবেন এরকম কিছু মন্দির, ঠিক যেরকম পুরীতে থেকে থাকে এখানেও কিন্তু আছে। এখানে আছে সরস্বতী মন্দির, বিমলা দেবীর মন্দির, হনুমান মন্দির, সূর্য মন্দির, আরও অনেক কিন্তু মন্দির এখানে আছে। এই সমস্ত মন্দির ঘোরা হয়ে গেলে ঠিক তার উল্টো দিকে একটা খোলা জায়গা আছে, যেখানে তুমি তোমার মতো করে ফটো বা ভিডিও তুলে নিতে পারো। আর যদি তোমরা বিকেল বিকেল আসো তাহলে কিন্তু একটু অপেক্ষা করে যেও, কারণ সন্ধ্যেবেলা হয় কিন্তু এখানে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখে তোমরা কিন্তু বাড়ি যাও।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর শেয়ার করে দিয়ে পাশে থাকবে।